আল্লাহ রাব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর ঘর নির্মাণের আদেশ করলেন, আদেশ করলেন কে? সবাই বলি, কে আদেশ করলেন? আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আদেশ চলে আসলো, ইব্রাহিম আমার ঘরে নির্মাণ করো। এখন নির্দেশ পেয়েছে, কিন্তু ঘর কোথায় নির্মাণ করবে? তামাম জমিনটা একাকার, কোন জায়গা কোথায় নির্মাণ করবে, কিভাবে নির্মাণ করবে, কতটুকু উচ্চতা হবে, প্রশস্ত কতটুকু হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইয়া দিল, ও জিবরাইল চলে যাও, আমার খলিল ইব্রাহিমের কাছে চলে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসলেন। আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত, আল্লাহর পক্ষ থেকে ইঞ্জিনিয়ার চলে আসলো জিবরাইল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসলেন, কোরআনের বাণী নিয়ে চলে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ইঞ্জিনিয়ারের রূপ দিয়ে আমার আল্লাহ খলিলের কাছে পাঠিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বললেন, ও জিবরাইল যাও, ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, আমার খলিল ইব্রাহিমের কাছে গিয়ে বাইতুল্লাহ নির্মাণ করবে, আমি আল্লাহ নির্দেশ দিয়েছি, তুমি যাও ওই বাইতুল্লাহর স্থান, ঘর কোথায় হবে, কোন জায়গাতে হবে, কেমন করে হবে, কতটুকু উঁচু হবে, কতটুকু প্রশস্ত হবে, কেমন হবে, সবগুলো বিষয়ে ইঞ্জিনিয়ারের দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম, যাও আমার খলিল ইব্রাহিমের কাছে চলে যাও। ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, সেই ঘরের স্থানটা দেখায়া দাও কোথায়।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, মক্কার মরুপ্রান্তে চলে আসলেন। বন জঙ্গল, জনবসতি শূন্য একটা স্থান, যেই জায়গার মধ্যে কোনো মানুষের কোনো বসতি নাই, জনমানব শূন্য একটা জায়গা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দেখায় দিলেন, এই জায়গাতেই আল্লাহর ঘর নির্মাণ করতে আমার আল্লাহ বলেছে। কোন দিকে কতটুকু হবে সেটাও আল্লাহ জানাইয়া দিলেন। কোথায় থেকে পাথরগুলো আনতে হবে, কি আনতে হবে, সব বিষয়গুলো আমার আল্লাহ জানাইয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ জানাইয়া দিয়ে বললেন, ও খলিল, তুমি তো নির্মাণ করবে আমি আল্লাহর ঘর, আমি আল্লাহর ঘর নির্মাণ করবা, তবে সাবধান সাবধান সাবধান, আমি আল্লাহর ঘর নির্মাণ করতে, আমি আল্লাহর ঘর বানাইতে সাবধান, লা তুশরিক বি শাইআ, আমি আল্লাহর ঘর নির্মাণ করবা ঠিক, আমি আল্লাহ যেইভাবে বলেছি ওইভাবেই করবা ঠিক। কোথায় থেকে পাথর আনবা, কি আনবা, মাল মেডিসিন কোথায় থেকে আনবা ঠিক, কিন্তু এই ঘর নির্মাণ করতে গিয়ে যেন আমি আল্লাহর সাথে কোনো শিরিক না হয়। সাবধান, লা তুশরিক বি শাইআ, আমি আল্লাহর সাথে যেন শিরিক না, শিরিক করো না। কারণ মানুষ এর কাঁধে যখন দায়িত্ব পড়ে, অনেক সময় অনেক মানুষ মিথ্যারও আশ্রয় নেয়। কথা বলেন না কেন? মিথ্যারও গুনারও আশ্রয় নেয়। আল্লাহ তাআলা একেবারে পরিষ্কারভাবে সব বিষয় সতর্ক করে দিলেন, ঘর নির্মাণ করবা ঠিক আছে, কিন্তু কোনো প্রকার যেন কোনো গুনাহ যেন তোমার দ্বারা যেন না হয়, সাবধান। শুধু তাই না রে মুসলমান, আল্লাহ তুশরিক বি শাইআ, আমি আল্লাহর সাথে যেন শিরিক না হয়, কোনো প্রকার যেন গুনাহ না হয়। তবে আরো সাবধান হয়ে যাও। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতাহির বাইতিয়া লিত-তাইফিন ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। তবে যেই ঘর নির্মাণ করবা সেই ঘরটা তুমি তওয়াফকারীদের জন্য, দাঁড়িয়ে নামাজ আদায়কারীদের জন্য, রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য ঘরটা পবিত্র রাখবা। কি সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে বলি সুবহানাল্লাহ। কাদের জন্য পবিত্র রাখবা? এক নম্বর তফকারী। কি কারী? বাইতুল্লাহর চতুর্দিকে তফ হয় কি হয় না? সবাই বলেন, হয় কি হয় না? এই তফকারী যারা, তাদের জন্য এই ঘরটা পবিত্র রাখবা। যারা দাঁড়ায়া নামাজ আদায় করবে, সালাত আদায় করবে, তাদের জন্য ঘরটা পবিত্র রাখবা। যারা এই সেজদা করবে, রুকু করবে, তাদের জন্য এই ঘরটা পবিত্র রাখবা। ও মুসলমানি বান্দা, সেই জন্য কথাগুলো দিল দিয়ে শোনো রে ভাই। আল্লাহর ঘর নির্মাণ করতে কত কি পরিমাণ সতর্কতা অবলম্বন করতে হয়, আমার আল্লাহ পরিপূর্ণভাবে আল্লাহর খলিলকে আল্লাহ জানাইয়া দিয়েছেন। কি দেন নাই? কথা বলেন না কেন? এই আয়াতে কারিমার মধ্যে পরিষ্কার জানাইয়া দিলেন, আল্লাহর ঘর নির্মাণ করতে কোনো হারাম টাকা নেওয়া যাবে না, পবিত্র রাখবা। ঘুষের টাকা নিয়ে মসজিদ করবা না, সুদের টাকা নিয়ে মসজিদ করবা না, হারাম টাকা নিয়ে মসজিদ করবা না। যত ধরনের হারাম রয়েছে, হারাম জিনিস দিয়ে আমি আল্লাহর ঘর নির্মাণ করবা না। কারণ যেখানে আমি আল্লাহর গোলামি হয় সেটা হলো আমি আল্লাহর ঘর। কার ঘর? সবাই বলুন আল্লাহ। সেই জন্য মুসলমান কথাগুলো দিল দিয়ে শুনবেন।
এই ঘর পবিত্র ঘর, যেই ঘরে আমি আল্লাহর ইবাদত চলবে ওই ঘরের মধ্যেও দুনিয়াবি কোনো কথা চলবে না। দুনিয়াবি কথা বলেন না কেন? আমাদের সমাজে শতকরা নাইনটি পার্সেন্ট মসজিদের মধ্যে মসজিদগুলো বাজার বানায় ফেলছে। কথা বলেন না কেন? আমাদের সমাজে অনেক মুসল্লি আছে, নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হবে এর চেয়ে বেশি গুনাহ করে মসজিদে এসে। কোথায় এসে? কথা বলেন না কেন? মসজিদে এসে নামাজ পড়বে, নামাজ শেষ, জিকির তাসবিহ, নামাজ আদায়ের পূর্বেও যত সময় পরেও যত সময় অবস্থান করবে জিকির আর তাসবিহ, আল্লাহর ইবাদত, জিকির আজগার তাসবিহ তাহলিল চলবে। অথচ মসজিদে বসে গল্প, গাল গল্প আছে না নাই? কথা বলে রাজনৈতিক গল্প, ফ্যামিলির গল্প, ওই গল্প সেই গল্প, সবগুলো যারা করে এরা হলো মসজিদ নাপাক বানায়। কি করে? সবাই বলে নাপাক। অধিকাংশ মসজিদের কমিটিতে যারা আছে, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, সদস্যবৃন্দ, এরাও অধিকাংশ মসজিদ নাপাক বানায়। কি বানায়? কথা বলেন না কেন? নাপাক বানায়। মসজিদে এসে গাল গল্প গল্প করে, আড্ডা দেয়, চার আড্ডা বানায়। অথচ আল্লাহর পয়গম্বর ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত সুন্দর করে জানাইয়া দিলেন, নামাজ পড়তেন যে মসজিদের মধ্যে হারাম টাকা লাগানো যাবে না, সেই জন্য তারা বাকি রেখে দিয়েছেন, এরপরেও হারাম টাকা লাগায়, পবিত্র রেখেছেন। কথা বলেন ঠিক? সেই জন্য মুসলমান কথাগুলো দিল দিয়ে শুনবেন। আল্লাহর খলিলকে আল্লাহ তাআলা মসজিদের জায়গা নির্ধারণ করে দিলেন। এবার আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈলকে নিয়ে আল্লাহর ঘর নির্মাণের কাজ শুরু করে দিলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত সুন্দর করে বলতেছেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। তোমরা স্মরণ করো ওই সময়ের কথা, যেই সময় আল্লাহর খলিল তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করলেন।
কোন ঘর? সবাই বলি, কি আমার আলোচনা কি বুঝতেছেন না? কোন ঘর? আল্লাহর ঘর। স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈলকে সঙ্গে নিয়ে কাজ শুরু করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো মিস্ত্রি, হেড মিস্ত্রি, রাজমিস্ত্রি, আর তার সন্তান ইসমাঈল এ হলো লেবার। লেবার কে? সবাই বলুন। ইসমাঈল আলাইহিস সালাম হলেন লেবার, মাল মেডিসিন সব ভাও করে দেয়, আর মিস্ত্রির হেড মিস্ত্রির কাজ করতেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আর কন্ট্রাক্টরের দায়িত্ব পালন করতেছেন কে? জিবরাইল আলাইহিস সালাম। তাহলে ঘরটা কেমন? ও মুসলমানি বান্দা, এমন একটা সময় এখন তো ঘর বাড়ি করতে গেলে বাঁশকুটার অভাব হয় না। বড় বড় ইঞ্জিনিয়াররা বিল্ডিং বানাইতে বাঁশকুটা লাগে না, রটের ব্যবস্থা আছে, বড় বড় পাইপ দিয়ে, কথা বলেন না, এই যে দেখেন নাই বড় বড় ব্রিজ আবি যাবি যা কিছু বানাইছে বাঁশের বাঁশ ব্যবহার করে না, বড় বড় পাইপ দিয়ে তারা এরকম বাঁশের কাজগুলো করে, কথা বলে ঠিক কি? এখন ইব্রাহিম আলাইহিস সালাম ঘর নির্মাণ করবেন, বাঁশেরও তো ব্যবস্থা নাই, ওঠানামা কিভাবে করবে, মই চগরও তো ব্যবস্থা নাই। আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন করতে হবে না, ওই পাথরটা আনো, এটাতে উঠবা, এটা লিফটের মতো ওঠানামা করবে। কার মতো? সবাই বলি কার মতো? লিফটের মতো। ওঠার দরকার উঠবা, নামার দরকার না। কাজ শুরু হয়ে গেল। কিন্তু এই কাজ শুরুর শুরুতেই আল্লাহর দুইজন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল, বাপ এবং পুত্র, দুজন কাজ শুরু করতেছেন। মনের মধ্যে আল্লাহর বিধানের কথা স্মরণ। আল্লাহ তো আগেই বলেছে আল্লাহ তুশরিক বিশাইআ, ঘর নির্মাণ করতে যেন কোনো পরিমাণ গুনাহ না হয়, শিরিক না হয়। এবার দুজন তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় রেখে কাজ শুরু করতেছেন, বলতেছেন রব্বানা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আপনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, নির্দেশ অনুযায়ী কাজ করতেছি, তবে আপনার কাছে ফরিয়াদ, আমাদের সহ আমাদের এই খেদমত, এই কাজকে আপনি কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না, আপনি আমাদের এই কাজগুলো কবুল করে নেন, এই কাজের পাশাপাশি আমাদেরকেও কবুল করে নেন। যখন এই অন্তরের মধ্যে ভয় ঢুকে যায়, আর কি গুনার সম্ভাবনা আছে? কথা বলেন না কেন? আছে। তারা যখন বলতেছেন আল্লাহ আমাদের এই কাজকে আপনি কবুল করে নেন, আমাদের এই খেদমতকে কবুল করে নেন, আমাদেরকেও কবুল করে নেন, কিন্তু আমরা তো জানি এমন এক মালিকের কাছে বলতেছি যেই মালিক দেখেন এবং শোনে, ঠিক কিনা? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এমন রবের কাছে বলতেছেন আমাদের কাজকে কবুল করে নেন, আমাদের খেদমতকে কবুল করে নেন, ইন্নাকা আনতাস সামিউল আলিম, যে রব তিনি দেখেন এবং জানেন। কথা বলে ঠিক কি না? ও মুসলমান, শুধু তাই নয়, আরো সামনের দিকে এগিয়ে কত সুন্দর করে বলতেছে রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা। আরো কত সুন্দর করে দোয়ার হাত বাড়াইয়া দিয়েছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, হে আল্লাহ আপনি আমাদের দুজনকে, আমাদের দুজনকে বাপ এবং পুত্রকে আপনার আনুগত বান্দা হিসেবে বান কবুল করে নেন। রব্বানা ওয়াজআলনা বানায়ানা মুসলিমাইনি লাকা, দুজন আপনার আনুগত বান্দা। মুসলমান শব্দের শাব্দিক অর্থ, মুসলিম শব্দের শাব্দিক অর্থ হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ। কি করা? সবাই বলি, মুসলমান শব্দের শাব্দিক অর্থ কি? আল্লাহর কাছে আত্মসমর্পণ করা।
দুইজন দোয়া করতেছেন, বাবা এবং পুত্র, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, হে আল্লাহ আপনি আমাদের দুজনকেই আপনার আনুগত বান্দা হিসেবে কবুল করে নেন। কি সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই না, এবার এই দুইজন পয়গাম্বার আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। আরো জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ামিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আমাদের সন্তানাদি দুর্রি, আমাদের সন্তানাদি, আমাদের পরে যত সন্তান আদি আসবে কিয়ামত পর্যন্ত আপনি তাদের কেউ আপনার আনুগত বান্দা হিসেবে আপনি কবুল করে নেন। ওয়ামিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আমাদের ছেলে সন্তান, আমাদের বিবি বাচ্চা, আমাদের বংশধর কিয়ামত পর্যন্ত যারা আসবে আপনি তাদের কেউ আপনার আনুগত বান্দা হিসেবে আপনি কবুল করে নেন। শুধু তাই নয়, এবার আল্লাহর ঘর নির্মাণ যখন পরিপূর্ণ হয়ে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, পূর্ণতা লাভ করতেছে, এবার দুনু পয়গাম্বার আল্লাহর কাছে দোয়া করতেছে, ওমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা, হে আল্লাহ আপনি আমাদেরকে আপনার বিধানগুলো আপনি আমাদেরকে জানায়া দেন। ঘর নির্মাণ তো করতেছি, আপনার যে বিধান, আপনার গোলামি, আপনার দাসত্ব, ইবাদত বন্দেগী করতে হবে, সেই বিধানগুলো, নিয়মাবলীগুলো আপনি আমাদেরকে জানাইয়া দেন। সুবহান। এবার আল্লাহর দুনো পয়গাম্বার কত সুন্দর করে বলতেছেন, আল্লাহ আপনার কাছে এতগুলো দরখাস্ত করলাম, আবেদন করলাম, আল্লাহ আপনি তো এমন এক রব, ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, নিশ্চয় আপনি ক্ষমাশীল এবং আপনি হলেন দয়ালু।
আপনি তো ক্ষমাশীল, আমরা যে কাজগুলো করেছি এত ভিতরে আপনার ভয় রেখে কাজ করেছি, যদিও কাজের মধ্যে মনের অজান্তেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনি আমাদের সেই ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন, আপনি তো দয়ালু। আল্লাহ দয়ালু কি না? কথা বলেন, দয়ালু। আপনি ক্ষমাশীল, ক্ষমাকে আপনি ভালোবাসেন। এবার দুজন পয়গাম্বার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ঘর তো নির্মাণ করেছি শেষ, আপনি বিধানগুলো জানাইয়া দিয়েছেন কিভাবে ইবাদত বন্দেগী করতে হবে, তবে আপনার কাছে একটা ফরিয়াদ, একটা দরখাস্ত রেখে যাচ্ছি, আপনার কাছে দরখাস্ত যে আপনি এই ঘরকে ইবাদত, এই ঘরের আবাদ করার জন্য এইদের মধ্যে থেকে, এদের বংশধরদের মধ্য থেকে একজন রসুল হিসেবে আপনি পাঠাইয়া দিন। ইনশাআল্লাহ এই সম্পর্কে আগামী সপ্তাহে আলোচনা আসবে। এর সাথে সাথে ঘরের যে পবিত্রতা রক্ষা, সেটা তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। কথা বলেন ঠিক কি? বুঝাইতে পেরেছি কি না? সেজন্য আপনারাও সাবধানতা অবলম্বন করবেন, আল্লাহর ঘরের সাথে যেন কোনো বেয়াদবি না। কোরআন সুন্নাহর সহিহ মাসআলা অনুযায়ী মসজিদের মধ্যে নামাজ ইবাদত ব্যতীত অন্য কোনো ইবাদত সহিহ মাসআলা অনুযায়ী ঠিক। আমাদের এই মসজিদে মাদ্রাসা আছে, মাসআলা অনুযায়ী এটাও ঠিক না, মাসআলা অনুযায়ী এটাও ঠিক না। কারণ মসজিদের মধ্যে যখন ছাত্ররাও থাকে, অনেক সময় কোরআন তেলাওয়াতের পাশাপাশি মসজিদের সাথে বেয়াদবিও হয়ে যায়। কিন্তু এর পরেও যেহেতু আমরা মাযুরাতের শিকার, সেজন্য মাদ্রাসাও চালানো হচ্ছে, কিন্তু সহিহ মাসআলা অনুযায়ী ঠিক না। শর্ত হলো ছাত্ররাও যদি মসজিদের ভিতরে কোরআন তেলাওয়াত করে, ইতিকাফের নিয়তে থাকবে, কোরআন তেলাওয়াত করবে। এত কঠিন, কিন্তু আমরা সেই মসজিদকে গল্প গুজবের আড্ডা বানাই। কথা বলেন ঠিক? যা লাভ হয় এর চেয়ে বেশি আমরা ক্ষতি করি। আইসা রাজনৈতিক গল্প, ফ্যামিলির গল্প, ওই গল্প সেই গল্প। আমার আল্লাহ এটা ভয়ঙ্কর রূপ হিসেবে কাল কিয়ামতের ময়দানে আমাদের সামনে উত্থাপন করবে। সেই জন্য আসুন, আল্লাহর ঘরের ব্যাপারে, নির্মাণের ব্যাপারে আমরাও সতর্ক হয়ে যাই, আর আল্লাহর কাছেও দোয়া করি আল্লাহ যেন এই ঘরটা সুন্দরভাবে নির্মাণ করার তৌফিক আল্লাহ দান করে। কথা বলে ঠিক? হ্যাঁ, এই ধারাবাহিক আলোচনার মধ্যে আসবে আল্লাহর ঘর কোরআন সুন্নাহর সহিহ মাসআলা অনুযায়ী কোনটা শরীয়ী মসজিদ, কোনটা শরীয়ী মসজিদ নয়, সেটাও আলোচনার প্রেক্ষাপটে উঠে আসবে। তো তবে মন দিয়ে আলোচনা শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের কোরআন সুন্নাহর প্রতিটি মাসআলা ইনশাআল্লাহ হল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা